নমস্কার, এবারে আমরা প্রবেশ করেছি উজানি সতীপীঠে। কোগ্রাম উজানি, পূর্ব বর্ধমান। দেবী মঙ্গলচণ্ডী সতীপীঠ উজানি বা সতীপীঠ মঙ্গলচণ্ডী অবস্থিত বর্ধমান জেলার কোগ্রামে। বলা হয় এখানে দেবীর ডান হাতের কনুই পড়েছিল। এখানে অধিষ্ঠিত দেবী মঙ্গলচণ্ডী এবং ভৈরব কপিলেশ্বর বা কপিলাম্বর।
তমলুক জায়গা নিয়ে যাবো, তমলুক তো এটা দেয়নি।
দিয়েছে তো।
পশ্চিম মেদিনীপুর দিয়েছে। তমলুক তো পশ্চিম মেদিনীপুর না পূর্ব মেদিনীপুর? আমার তো পূর্ব মেদিনীপুর, আমার নিজস্ব আমি জানি তো পূর্ব মেদিনীপুর নেই।
না, দিয়েছে তো, তমলুকে দিয়েছে তো।
তমলুক দেয়নি।
দেয়নি? আরে ঠিক আছে, চলুন ওইটা পরে, এইটা আগে হয়ে যাক।
জয়।
ভাই, আগে পুজোটা হয়ে যাক।
ধূপকাঠি টানুক ইয়েটা। ভিতরে যাবো তো।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। কালিকায় দেব দেবতা ভরমেত গন্ধায় ভগবতী জয় দুর্গায় চামুণ্ডায় মা মঙ্গল চণ্ডিকায় মহিষাসুরমর্দিকায় নমঃ। নাগোপাশায় গন্ধাপুষ্পে গণেশায় নমঃ। বিষ্ণুপতি কার্তিকায় কালিকায় নমঃ। এতে গন্ধাপুষ্পে নানা দেবতা ভং নমো মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। ওম শ্রী শ্রী পরমাত্মন শক্তি রূপে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে নমঃ। জয় গং দেবী চামুণ্ডায়।
ও উমেশ দা, সালাইটা চাইছি যে।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মাটি নেওয়া থাকলে ওই জায়গাটা থেকে সামনে।
এই জল নিয়ে যাবে তো? হ্যাঁ, জলে একটু।
দেখো না কি করে, ওই যে বাঘের খাবলা।
এই তো।
আগের পাগলা আছে, টেনশন কেন?
সন্ধ্যাবেলায় চিতা পাবে এত করে মারে না।
কই লাল কাপড়টা কই?
আস্তে আস্তে উলু উলু একটু মাটিটা পড়ছে।
এই লাইটটা দাও, ওরা লাইটটা বন্ধ করে দিল।
কাপড়টা
পাচ্ছে না, তখন গাড়িতে খুঁজতেছে।
আমার এখানকার পুজোটা লাগলো, আর একটা ওই
আমার সুরটা ভালো হয়, গলাটা।
মা মঙ্গলচণ্ডী কি জয়, মা মঙ্গলচণ্ডী কি জয়, মা মঙ্গলচণ্ডী কি জয়, মা মঙ্গলচণ্ডী কি জয়।
চলুন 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 চলুন, লেট করে লাভ নেই। 12:30
দাদা এদিকে আসো, এদিকে আসো।
না না, মন্টু তোমার পাশে যে ফাঁকাটা কচু বাগান।
আসো আসো, পারে। আরে ভিডিও করছি, কি গল্প লাগাচ্ছ?
চলো একে।
আগাও আগাও আগাও।
ন মন্ত্রো নৌষধং তস্য ন কিঞ্চিদপি বিদ্যতে বিনা জপ্যেন সিদ্ধিস্তু সর্বমুচ্চাটনাদিকম।